টেলিভিশনের প্রথম দিনের গান অবশ্যই একটা স্মরণীয় দিন, স্মরণীয় গান স্বাভাবিকভাবেই, কারণ টেলিভিশন প্রথম এলো এদেশে, আর সেখানে ডাক পড়লো আমার। ওই সময়টার কথা, এটা যে একটা স্মৃতিময় সময় হয়ে থাকবে, একটা বিশেষ দিন হয়ে থাকবে আমার জীবনে, সেটা কিন্তু তখন আমি মনেই করিনি, আমার মনেই আসেনি এবং অনেক দিন পর্যন্ত আমার মনে আসেনি। কী গান দিয়ে শুরু করেছিলাম অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই মোটেই জানেন না, অনেকে একদমই জানেন না। সেদিন আমি মোট যতদূর মনে পড়ে আমার দুটো না তিনটে গান গেয়েছিলাম। এক প্রথম গানটাই ছিল ওই যে আকাশ নীল হলো আজ সে শুধু তোমার প্রেমে, ওই যে বাতাস বাঁশি হলো আজ সে শুধু তোমার প্রেমে। গানটা লিখেছিলেন আবু হেনা মোস্তফা কামাল আর সুর করেছিলেন আব্দুল আহাদ সাহেব, আমার এখন যতটুকু মনে পড়ে। তো প্রথম দিনের অনুষ্ঠান তেমন, এই যে এখন যেমন বিশাল করে একটা স্টুডিওতে গান হয় তেমনটা কিন্তু নয়। ডিআইটি ভবনের ছোট্ট একটা স্টুডিও, বলতে গেলে আমার এই ড্রয়িং রুমের সমান একটা ঘর, সেই ঘরের একটা কোণে সেখানে আমাকে দাঁড়িয়ে গান গাইতে হবে। আমরা কিন্তু সাধারণত বসে গান গাওয়া আমাদের অভ্যেস, কিন্তু সেই থেকে আমাদের শুরু হলো দাঁড়িয়েও গান গাওয়া। স্টেজটা খুব মজার ছিল, চারকোনা কতগুলো লাঠির মধ্যে ওই গ্রামের বিয়েতে হয় না কাগজ কেটে কেটে মুড়িয়ে মুড়িয়ে সাজানো হয়, ঠিক তেমনি একটা দু তিনটে ওরকম স্কোয়ারস বানিয়ে ওগুলোকে বাঁকা বাঁকা করে আমার পেছনে রাখা ছিল। আর আমি আমার যে যে আমি কখনো দাঁড়িয়ে এবং হেঁটে হেঁটে গান করি করিনি, সেই হেঁটে হেঁটে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই সুন্দর গানটি গাইছিলাম। অল্প গুটি কয়েক মানুষের ঘরে সেদিন টেলিভিশন ছিল, এনইসির টেলিভিশন কয়েকজনের বাড়িতে ছিল এবং আমার আমি আনন্দিত যে আমার ঘরেও একটা ছিল। এবং সেখানে আমার শুধু বাড়ির মানুষেরা না, চারি চারিপাশের লোকজনরা এসে সেদিন আমাদের ঘরে ভিড় জমিয়েছিল গান গান এবং অনুষ্ঠান দেখার জন্যে। এবং আমার মনে আছে যে প্রথম দিনের অনুষ্ঠান যদ্দূর মনে পড়ে, অনুষ্ঠানটি ঘোষণা করেছিল মাসুমা খাতুন, মাসুমা আপা। তো এই ছিল অনুষ্ঠান। আর মন্টু ভাই দৌড়াদৌড়ি করছিল যে সব কিছু ঠিকঠাক মতো হচ্ছে কি না।